শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ওয়ার্ডপ্রেসের অ্যাজাক্স ব্যবহার করে এই জিনিসটা করতে পারেন। তো অ্যাজাক্স কেন দেখাবো, এটার কারণ হচ্ছে আমাদের যদি কোনো সার্ভার লেভেলে ক্যালকুলেশন করতে হয় যেখানে ওয়ার্ডপ্রেসের ডেটাবেস টাচ করতে হবে অথবা কোনো একটা পিএইচপি ফাংশন রান করতে হবে যেটা হচ্ছে ট্রিগার হবে শুধুমাত্র এটাকে সিলেক্ট করার পরেই, সেক্ষেত্রে আমরা হচ্ছে অ্যাজাক্স ইউজ করতে পারি। এছাড়া অ্যাজাক্স আপনি যে কোনো কাজেই ব্যবহার করতে পারেন। অ্যাজাক্সের কিছু বেসিক প্রিন্সিপাল আছে, যেই জিনিসগুলো আপনি যদি একটু স্টাডি করেন সেক্ষেত্রে আপনাদের অনেক কাজ সহজ হয়ে যাবে, অনেক কিছু আপনারা বানাইতে পারবেন। অ্যাজাক্স দিয়ে আপনার করা যায় না এমন কোনো কাজ নাই। তো টোটাল পেজ লোড থেকে শুরু করে ওয়ার্ডপ্রেসের বিভিন্ন জিনিস ডাইনামিক্যালি আপনি অ্যাজাক্স দিয়ে করে ফেলতে পারবেন। তো আমার অ্যাজাক্স নিয়ে আলাদা সিরিজ আছে, সেগুলো চাইলে দেখতে পারেন। আমি জাস্ট হচ্ছে বেসিক জিনিসগুলো দেখাচ্ছি। তো এখন আমরা এখানে যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যে ডিস্ট্রিক্টগুলো এভাবে নিয়ে আসলাম, যেমন ধরেন আমরা এই ফেজটাকে ইউজ করব না, ফেজটাকে আমি আপাতত কমেন্ট করে রাখলাম। এইখানে আমি হচ্ছে অ্যাজাক্স ইউজ করব। সো হচ্ছে আমি যদি এখানে অ্যাজাক্স ইউজ করতে চাই, অন চেঞ্জ ফাংশন যেটা হবে সেটা হচ্ছে আমরা এখন এখানে যে কোয়েরি ডট এখানে হচ্ছে আমরা অ্যাজাক্স ইউজ করব। সো এখানে যে কোয়েরি অ্যাজাক্স আমরা ইউজ করব, এই অ্যাজাক্সের ভেতরে আমাদের হচ্ছে যেই কনফিগারেশনগুলো, সেই কনফিগারেশনগুলো আমাদের এখন এখানে দিয়ে দিতে হবে। প্রথমে হচ্ছে আমরা এখানে অ্যাজাক্সটা আসলে কোথায় রিকোয়েস্ট করব সেটা হচ্ছে WP Ajax URL এ। তো সেই ইউআরএলটা আমরা এখানে নেওয়ার জন্য আমরা হচ্ছে এখানে PHP ফাংশনের ভিতরে নিতে পারি অ্যাজাক্স ইউআরএল, অ্যাডমিন অ্যাজাক্সের ভেতরে যাবে। সেই ক্ষেত্রে আমরা এখানে হচ্ছে আমরা ইউআরএলটা এখানে দিয়ে দিব, যে আমরা ইউআরএলটা এখানে দিয়ে দিলাম যে হচ্ছে এখানে ইউআরএলটা দিব হচ্ছে PHP echo Ajax URL। তো অ্যাজাক্স যখন আমরা দিব, আমরা পোস্ট আকারে ডেটা পাঠাবো এবং হচ্ছে এখানে আমরা কিছু ডেটা পাঠাবো। সেটা হচ্ছে যে আমরা আসলে পাইতে চাচ্ছি হচ্ছে উপজেলা। তো এই উপজেলা আমরা যে কোনো জায়গা থেকে নিতে পারি, এখান থেকেও নিতে পারি, আবার হচ্ছে আমরা ব্যাকএন্ড থেকেও নিতে পারি, অথবা কোনো ডেটা মিক্স করার প্রয়োজন হলে মিক্স করতে পারি। তো আমরা হচ্ছে এই অ্যাজাক্সের দিলাম হচ্ছে RRF Ajax gate upazilas, এই নামে হচ্ছে আমি অ্যাজাক্সের অ্যাকশনটা রেজিস্টার করলাম, যেই অ্যাকশনটা আমাদের যেহেতু এই ইউআরএল এ পাঠাতে হবে এবং এই অ্যাকশনটা বাধ্যতামূলক। এরপরে হচ্ছে আমরা এখানে কিছু ডেটা পাঠাইতে পারি, ডিস্ট্রিক্ট, আপনি চাইলে নোনস পাঠাতে পারেন যখন আপনার প্রয়োজন হবে। যেমন ধরেন আমি যদি এখানে নোনস ভেরিফিকেশন চালু করি, সেটা আমরা পরবর্তীতে করছি সিকিউরিটির জন্য, আমরা জাস্ট হচ্ছে এইটাকে হচ্ছে আমরা এখানে দিলাম। তো সাকসেস ফাংশন ট্রিগার করবে যখন হচ্ছে আপনার অ্যাজাক্সটা হচ্ছে রেসপন্স দিবে। তো আমরা জাস্ট এখানে কনসোল লগ করি যে হচ্ছে রেসপন্সটা যাতে আমরা পাই। এখন হচ্ছে আমরা এই যে ফাংশনটা নিলাম, সেই ফাংশনের এগেনস্টে আমরা হচ্ছে এখন হচ্ছে অ্যাজাক্স রেডি করব। তো সেই জন্য আমাদের WP Ajax use করতে হবে এবং আমাদের ফাংশনের নাম। আর এই যেই জিনিসটা আছে সেটা হচ্ছে অ্যাড অ্যাকশন। এটাকে আপনি যদি লগ ইন করা ইউজার এবং লগ আউট করা ইউজার যদি ইউজ করতে চাই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নো প্রিপটাকে ইউজ করতে হবে, যাতে প্রকার দুই ধরনের ইউজারই, অর্থাৎ অ্যাডমিন এবং ইউজার, দুই ধরনের ইউজারই যাতে এটাকে ইউজ করতে পারে, সেই জন্য আপনাদের এখানে দুইভাবে অ্যাকশনকে ট্রিগার করতে হবে। সো এখন হচ্ছে আমরা এখানে যদি যাই, এখন হচ্ছে আমরা ধরেন একটা ফাংশন নিব, যে ফাংশনটা মূলত আমরা অ্যাজাক্স রিকোয়েস্টটাকে পাঠাবো। তো সেই জন্য ধরেন আমরা হচ্ছে এখানে যেটা করব সেটা হচ্ছে ইকো করে আমরা আপাতত জাস্ট হচ্ছে এই মেসেজটাকে পাঠাই, এবং হচ্ছে অ্যাজাক্সকে অবশ্যই WP die function দিয়ে কিল করতে হবে, তা না হলে দেখা যাচ্ছে অন্যান্য জিনিসপত্রগুলো এর সাথে চলে আসার চেষ্টা করবো। তো সেজন্য অবশ্যই মনে রাখতে হবে যে আমরা এই জিনিসগুলো, তো এটা হচ্ছে বেসিক প্রিন্সিপাল, যে এখানে আপনি চাইলে ডেটাও পাঠাতে পারেন। যেমন ধরেন আমরা যে ডিস্ট্রিক্টটা পাঠাচ্ছি সেটা হচ্ছে আমরা এখানে নিয়ে নিতে পারি, যে যেমন ধরেন এখানে ডিস্ট্রিক্ট, এই আন্ডারস্কোর পোস্ট, যেহেতু আমরা পোস্ট দিয়ে ডেটা পাঠাচ্ছি সেক্ষেত্রে আন্ডারস্কোর পোস্টের পিএইচপির এটা ফাংশন, মানে হচ্ছে কি জিনিস মনে নাই, তো পিএইচপির পোস্টের ভিতরে এটা সেভ হয়ে থাকবে এবং সেটাও কিন্তু আমরা এখানে ইউজ করতে পারি পরবর্তীতে। সো হচ্ছে আমরা এখন জাস্ট আপাতত কনসোল লগটা কাজ করে কিনা সেটাই মূলত এখানে দেখব। সো হচ্ছে এখানে ইন্সপেক্টে যাই এবং আমরা কনসোল এবং এটাকে রিফ্রেশ দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এটাকে জাস্ট চেঞ্জ করব, করে আমরা দেখব যে আমাদের কনসোল লগ হয় কিনা। যেমন দেখেন এখানে স্ট্যাটাস সাকসেস, এবং আমরা যদি নেটওয়ার্ক ট্যাবে যাই সেই ক্ষেত্রে আমরা এখানে দেখতে পারবো যে অ্যাডমিন অ্যাজাক্স রান হয়েছে এবং এটার হচ্ছে পেলোড কি আছে সেইগুলা আমরা যে অ্যাকশন পাঠাইছি, ডিস্ট্রিক্ট পাঠাইছি, এবং সেটা হচ্ছে আমরা রেসপন্স হিসেবে সাকসেস পাইছি। তার মানে আমরা হচ্ছে অ্যাজাক্স দিয়ে আমরা এখানে কনসোল লগ করতে পারছি। এখন আপনার এই অ্যাজাক্সে আপনি চাইলে HTML build করে সরাসরি দিতে পারেন, যেটা আপনার জেকুয়েরি দিয়ে ইউজ করবেন, অথবা আপনি চাইলে জেসন আকারেও ডেটা সেন্ড করতে পারেন, যেটাকে আপনারা জাভাস্ক্রিপ্ট দিয়ে ফ্রন্ট এন্ডে ইচ্ছা মতো ডিসপ্লে করতে পারেন। তো আমি সাধারণত যখন আমাদের এইরকম জিনিসপত্র দরকার হয় যেগুলো চেঞ্জ হবে না ফ্রন্ট এন্ডে গিয়ে, সেগুলোকে আমরা সার্ভার থেকেই মার্কআপ করে ডিরেক্ট মার্কআপটা পাঠাই এবং মার্কআপটা প্রিন্ট করি। তো এইভাবে করলে সুবিধা, সার্ভার থেকে সরাসরি জেনারেটেড মার্কআপ যখন আপনি পাঠাবেন তখন আপনার সিকিউরিটি রিস্ক থাকে না। তো সেই জন্য আপনি চাইলে এটা করতে পারেন। সো এখন ধরেন আমরা হচ্ছে মার্কআপটা জেনারেট করি। তো প্রথমে মার্কআপটা জেনারেট করার জন্য আমরা এখানে হচ্ছে ডাটা নামে নিলাম, ডাটা ইকুয়াল, সো হচ্ছে আমরা এখানে দিব হচ্ছে অপশন। তো এখানে হচ্ছে আমরা দিলাম হচ্ছে সিলেক্ট উপজেলা। এরপরে হচ্ছে এবার আমরা হচ্ছে রিমোট ডাটা, রিমোট ডাটা আমরা হচ্ছে ওই যে আগের মতোই ফাইল গেট কন্টেন্ট করে জেসন ডিকোড করে এটাকে নিয়ে নিলাম এবং হচ্ছে আমরা ওই ডাটার ভিতরে পপুলেট করার চেষ্টা করলাম। এরপরে আমরা ডাটাকে জাস্ট হচ্ছে ইকো করে দিব, এটা দরকার না, আমরা সরাসরি যেহেতু মার্কআপ নিয়ে আসছি। এখন আমরা দেখব যে হচ্ছে এই যে জিনিসটা আছে সেই জিনিসটা আমাদের ঠিকঠাক মতো কাজ করছে কিনা। সো এখন আমরা আবার মেটা রিফ্রেশ দিচ্ছি। এখন দেখেন নেটওয়ার্ক ট্যাবে আমি এটাকে ক্লিন করে দিই। এবার আমি সিলেক্ট করলাম হচ্ছে বান্দরবান এবং এখানে অ্যাডমিন অ্যাজাক্স, এই যে এখানে স্ট্যাটাস 200 মানে সাকসেস। সো এখন কিন্তু আমরা এই যে মার্কআপগুলো পাচ্ছি, সিলেক্ট উপজেলা এবং উপজেলার যে নামগুলো সেগুলো এখনও কিন্তু আমরা খুব সহজেই এইখানে যদি আমরা যাই সেক্ষেত্রে আমরা জাস্ট হচ্ছে উপজেলাকে আমরা HTML করে দিয়ে দিতে পারবো। সো যে কোয়েরি উপজেলা সিলেক্ট HTML response. তো সেক্ষেত্রে আমরা দেখেন এবার যদি আমি আবার ট্রাই করি, ডিস্ট্রিক্ট ফার্স্ট বরগুনাতে গেলাম, যাওয়ার পরে এখানে আমাদের এই যে উপজেলাগুলো চলে আসলো। সো এইভাবেও করতে পারেন, অথবা জেসনকে রেসপন্স করে এখানে কিন্তু আবার হচ্ছে আপনি ওই সিলেক্ট বিল্ড করেও দিতে পারেন, আপনার ইচ্ছা, যেভাবে ইচ্ছা আপনি সেভাবেই করতে পারেন। তো এটাই হচ্ছে মূলত আমি দেখাইলাম কিভাবে হচ্ছে অ্যাজাক্স। তো অ্যাজাক্সের কিছু বেসিক সিকিউরিটি আছে যেটা হচ্ছে আপনি এখানে ইউজ করতে পারেন। যেমন হচ্ছে ধরেন আপনি এখানে নোনস ইউজ করতে পারেন। নোনস হচ্ছে আপনার একটা নোনস, এই ক্রিয়েট নোনস করলে একটা নোনস জেনারেট হবে এবং এইখানে আপনি হচ্ছে সেই নোনসটাকে আবার ভেরিফাই করে নিতে পারেন, সে যেই নোনসটা আপনি পোস্ট নোনসটা নিলেন, এবং হচ্ছে এখানে যদি এই নোনসটা এইটার সাথে ভেরিফাই না হয়, অর্থাৎ আমরা তো একটা কি দিয়ে নোনস বানাচ্ছি, যেমন ধরেন আমি এটা কিভাবে কাজ করে আমি আপনাদের জাস্ট বেসিক আইডিয়া দিচ্ছি। আমি যদি এখন যাই এইখানে, যেমন ধরেন বাগেরহাট, আমি একটু নেটওয়ার্ক ট্যাবেই আসি। সো বাগেরহাটে গেলাম, আচ্ছা এখানে বান্দরবনে যাই, বান্দরবনে গেলাম, এখানে দেখেন নোনসে একটা জিনিস জেনারেট হয়েছে। আমি যদি পে লোডে যাই সেক্ষেত্রে যে এই কোডটা আসলে জেনারেট হচ্ছে জাভাস্ক্রিপ্ট দিয়ে ওয়ার্ডপ্রেসের ফ্রন্ট এন্ডে। এইটা হচ্ছে মানে আপনার এই ইউআরএল এ সরাসরি হিট করে কেউ ডেটা পাবে না, কারণ তার হচ্ছে একটা নোনসের প্রয়োজন হবে এবং নোনসের জন্য তার হচ্ছে ব্যাকএন্ডের সাথে ফ্রন্ট এন্ডের একটা কানেকশন থাকতে হবে, অর্থাৎ যাতে করে পোস্টম্যান দিয়ে কেউ ডেটা পাঠায় আপনার কাছ থেকে ডেটা হাইজ্যাক না করতে পারে বা ডেটার অ্যাবিউজ না করতে পারে, সেই জন্যই মূলত নোনসের ব্যবহার হয়। নোনস সম্পর্কে অ্যাজাক্সে বিশাল বড় ডকুমেন্ট পাবেন, সেই ডকুমেন্টটা পড়ে দেখেন, তাহলে দেখবেন যে আপনারা এই নোনস নিয়ে অনেক কিছু জেনে ফেলছেন। আমি এগুলো আর স্পেশালি এখানে ভিডিওর লেন্থ বড় করতে চাচ্ছি না। সো জাস্ট আমি ভেরিফাই নোনস দিয়ে ওই নোনসটা যে আমার সাইট থেকেই তৈরি কিনা সেটা আমি চেক করে নিতে পারছি, এবং যদি ভেরিফাই না হয় সেক্ষেত্রে WP die এখানেই হয়ে যাবে, মানে কোনো ডেটা আমি প্রোভাইড করব না সেই ক্ষেত্রে। তো এটাই মূলত করা হলো। তো হচ্ছে এই হচ্ছে WP অ্যাজাক্সের ব্যবহার। এই অ্যাজাক্সটা কিন্তু আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, কোনো বাটন ক্লিকে। আমি তো এখানে জাস্ট ব্যবহার করছি হচ্ছে সিলেক্টেড চেঞ্জ ইভেন্টে এখানে ব্যবহার করছি। আপনি এই কোডটুকু যে কোনো জায়গাতে পেজ লোড হওয়ার সময় ব্যবহার করতে পারেন বা যে কোনো সময় আপনি ইউজ করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। আজকে হচ্ছে এটা শেষ পর্ব।
আশা করি আপনাদের শেখাইতে পারছি যে কোনো কিছু। এখান থেকে যেহেতু সার্ভার থেকে কোয়েরি হচ্ছে, তার মানে এখানে আপনি যে কোনোভাবেই ডেটাকে ম্যানিপুলেট করে আপনি HTML generate করে সার্ভ করতে পারেন। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে আমি একটা কমিউনিটি করেছি, সেই কমিউনিটিতে এই লিঙ্কগুলো থাকবে, সেখানে প্রশ্ন করলেই শুধুমাত্র আমি আপনাদের আনসার দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।